বিসমিল্লাহির রহমানির রহিম। ইউটিউব চ্যানেল থেকে লাইভে বলছি। আমার লাইভে যে যেখান থেকে জয়েন হবেন একটু কমেন্ট করে জানাবেন এবং লাইকটা শেয়ার করে দেবেন, লাইভটা শেয়ার করে দেবেন, একটু লাইক দেবেন একটা করে। যে যেখান থেকে আসেন একটা করে লাইক দেবেন, একটা করে শেয়ার করে দেবেন। এই যে ঠাডা লাইটের কিছু কাজ চলতেছে, এই ঠাডা লাইটগুলা, এগুলা লাইট হলো ঠাডা লাইট, এটার কিছু টুকিটাকি একটু কাজ করে নিতে হবে এবং বাল্ব চেঞ্জ করে নিতে হবে। এই লাইটগুলো যদি কোনো ভাই নিতে চান নিতে পারবেন। তিনটে ঠাডা লাইট আছে, শুধু বাল্ব চেঞ্জ করতে হবে। এই লাইটগুলো যদি কোনো ভাই নেন নিতে পারবেন। আমার ঠিকানা হলো জেলা জামালপুর, থানা সরিষাবাড়ি, একুশের মোড়, তারাকান্দি রোড। আমার দোকান আগে সিমলা বাজারে ছিল, কোনো ময়দানে, ওই দোকানটা এখানে নিয়ে আসছি। যদি কোনো ভাই আসেন দেখে নিতে পারবেন, শুধু বাল্বগুলো চেঞ্জ করতে হবে। তিনটে ঠাডা লাইট আছে, তার মধ্যে এখানে একটা ডিএসপি একটা মিক্সার আছে, ডিএসপি একটা মিক্সার আছে। যদি কোনো ভাই নিতে চান মিক্সারও নিতে পারবেন। ইউটিউব চ্যানেলটা লাইক দিয়ে দেবেন, একটু শেয়ার করে দেবেন, সবাই একটু লাইক শেয়ার করে দেবেন। কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন, সবাই একটু শেয়ার করে দেবেন। সবাইকে ধন্যবাদ, ইউটিউব চ্যানেল থেকে আন্তরিকভাবে ধন্যবাদ। আমাদের ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, কারণ হচ্ছে আমরা ইউটিউব চ্যানেলে দিন নতুন সাউন্ডের ভিডিও দিয়ে থাকি, নতুন নতুন ভিডিও দেখতে পারবেন। সাবস্ক্রাইব করলে হবে কি, আপনার সাথে সাথে ভিডিওটা পাবেন। তাই বলে ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। সাউন্ডের পুরাতন মাল আমরা কীভাবে বিক্রি করি বাংলাদেশের চৌষট্টি জেলায়। যদি কোনো ভাই নিতে চান তাও যোগাযোগ করতে পারবেন, এবং যদি কোনো ভাই বিক্রি করেন তাও আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আর দোকানে সরাসরি আইসা দেখে যদি নিয়ে যান তাও নিতে পারবেন।
এখানে তিনটা ঠাটা লাইট আছে, একবারে সস্তা দিয়ে দেবো। তিনটা ঠাটা লাইটের দাম পড়বো মাত্র, তিনটার দাম পড়বো মাত্র সাড়ে চার হাজার টাকা, পনেরোশো টাকা পিস। শুধু বাল্বগুলো চেঞ্জ করে নিতে হবে। আসলে আমাদের ওই রকম সময় নাই, এর লেগে চেঞ্জ করতে পারি না। সবই ঠিক আছে, শুধু বাল্ব চেঞ্জ করে নিতে হবে, এই বাল্বটা চেঞ্জ করে নিতে হবে। আমি আপনার ওই সাইডেও দেখা দিতেছি। তিনটে ঠাটা লাইট আছে, মাত্র সাড়ে চার হাজার টাকার দাম নেব এই তিনটে ঠাটা লাইট। শুধু বাল্বগুলো চেঞ্জ করে নিতে হবে, যদি নেন নিতে পারবেন। তার বাদে এখানে দেখতে পাচ্ছেন ডিএসপি একটা মিক্সার, ডিএসপি একটা মিক্সার। এই মিক্সারের শুধু ইকুর সমস্যা, এছাড়া সবগুলো সেট আপ রানিং আছে, সবগুলো সেট আপ চলে, শুধু ইকুর সমস্যা। এটার নাম হলো ডিএসপি। পিছনে কিন্তু ফ্যান আছে মিক্সারের। এখানে এই যে পয়েন্ট টয়েন্ট করা আছে সবকিছু। ভাই একটা করে লাইক দিয়ে দেন, নয় জনে দেখতেছেন, নয় জনে দেখতেছেন, একটা করে লাইক দিবেন, সবাই একটু লাইক দিয়ে দেবেন। তারপর আপনার এখানে যে সাবের ক্যাসিং, আঠারো ক্যাসিং, আঠারো স্পিকার ভরে নিতে পারবেন। জেবিএল এর কোম্পানির ক্যাসিং, এক জোড়া ক্যাসিং আছে। এই জোড়া যদি কোনো ভাই নেন, দাম পড়বে মাত্র পনেরো হাজার টাকা, দাম মাত্র পনেরো হাজার টাকা। এই সাবের ক্যাসিং আঠারো স্পিকার ভরে নিতে পারবেন। এটা ফোরের আসলো, গাড়িটা কমপ্লিট করে দেওয়া হয়েছে। বডির একবারে ফুল ফ্রেশ, বডির কোনো দাগ দুগ কিছু নেই। আমি এই যে আবার আপনার টাটা লাইটগুলো দেখা দিতেছি। ছয়জন আছেন, একটু লাইক দিয়ে দেন, শেয়ার করে দেন ছয়জনে, তাহলে একটু উপকার হয়। লাইভটা দেখতেছেন, একটু একটু লাইক শেয়ার করে দেন, সবার প্রতি এটা অনুরোধ। শুধু বাল্বগুলো চেঞ্জ করে নিতে হবে। তিনটা লাইট সাড়ে চার হাজার টাকা। যদি কুরিয়ানের মাধ্যমে নিতে চান নিতে পারবেন, কিন্তু আপনাদের রিস্কে নিতে হবে। আর যদি আইসা নিয়ে যান তাহলে কোনো সমস্যা নাই। কুরিয়ানে নিলে আপনাদের রিস্কে নিতে হবে, আপনাদের দায়িত্ব নিতে হবে।
আর আইসা দিয়ে এখানে গেলে কোনো সমস্যা নাই, শুধু বাল্ব চেঞ্জ করতে হবে। এই যে মিক্সারটা দেন, সবগুলো সেট আপ রানিং, শুধু ইকোর সমস্যা, শুধু ইকোটা ধরে না। এই মিক্সারটা যদি নেন কোনো ভাই, দাম মাত্র, এটা একবারে সস্তা, আট হাজার টাকা। আট হাজার টাকা বিক্রি করা হবে, এটা আট হাজার টাকা বিক্রি করা হবে। যদি কোনো ভাই নিতে চান নেবেন। তারপরে আমি ঠিকানা আবার বলে দিতেছি, জিরো ঠিকানা হলো জেলা জামালপুর, থানা সরিষাবাড়ি, একুশের মোড়, তারাকান্দি রোড। দোকান আগে ছিল সিমলা বাজার গণমাধ্যম মাঠে, ওই দোকানে এখানে জায়গায় নিয়ে আসছি আমি। আর মোবাইল নাম্বার হলো zero one seven double six তিনটে জিরো টু ফোর টু। এই যে আমার দোকানের লোকেশনটা, এই যে রোড। যদি কোনো ভাই আসতে চান চলে আসবেন, আইসা দেখে তারপর নিয়ে যাবেন। আর যদি কোনো করে নেবেন নিতে পারবেন, সমস্যা রিক্সে আপনার নিতে হবে, আপনার রিক্সে আপনার নিতে হবে। তিনটা লাইট মাত্র সাড়ে চার হাজার টাকা, পনেরোশো টাকা পিস। যদি নিতে চান যোগাযোগ করবেন, মোবাইল নাম্বার দেওয়া আছে, আবারও বলে দেই zero one seven double six তিনটে জিরো টু ফোর টু। আসবেন, দেখবেন, তারপর নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই। এরপরে যদি কন্ডিশনে নিতে চান নিতে পারবেন, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, কিন্তু আপনাদের দায়িত্বে নিতে হবে, আপনাদের নিজ দায়িত্বে নিতে হবে। আমার পাঁচটা ভাই আছে আমার লাইফে, পাঁচটা ভাই যদি পাঁচটা লাইক দিয়ে দেয় তাহলে মনে হয় ভালো হয়। পাঁচটা লাইক দিয়ে দিলে একটু ভালো হয়। অলরেডি পনেরো জন লাইভে আসছিল, তবে যে যেখান থেকে দেখেন যদি কোনো ভাই লাগে যোগাযোগ করবেন, নাম্বার দেওয়া হলো, তারপর ঠিকানাও দিয়ে দিছি, যদি আসেন দেখে নিয়ে যাবেন, সমস্যা নাই। তারপরে যদি আপনার কুরিয়ারের মাধ্যমে নিতে চান তাও নিতে পারবেন। দোকানে আসলে সবচেয়ে ভালো হয় কি, আপনার এটা কাছের জিনিস, লাইটিংয়ের মাল, আসলে পরে হাতে নিয়ে গেলেন, ওটা নিরাপদ থাকলো। কে কোথায় থেকে দেখছেন, কেমন আছেন সবাই একটু জানাবেন।
ফেসবুকে তো শেয়ার দেন না। সবাই আমার দোকানে চলে আসবেন, আইসে দেখে তারপরে যাবেন। লোকেশনে আসবেন, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, ফোন দিবেন, সরাসরি দোকানে চলে আসবেন, আইসে দেখে নিয়ে যাবেন। তবে দয়া করে সাতজন ভাই আছেন, সাতজন আছেন, দয়া করে একটু সাতটা লাইক দিয়ে আপনাদের শর্ট হবে না, লাইক দিলেও শর্ট হবে না। মোবাইলে দেখতেছেন, যুক্ত আছেন, একটু লাইক শেয়ার করে দেন, সবার প্রতি অনুরোধ থাকলো এটা। অলরেডি নয় জন আছেন, নয় জন, ধন্যবাদ, নয় জন চলে আসছেন, সবাই চলে আসবেন। আমার ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, ফেসবুক পেজটা ফলো দেবেন, ফেসবুকটা ফলো দিয়ে দেবেন, আমার সাথে থাকবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করলে হবে কি, আপনার সাথে সাথে ভিডিওগুলো পাবেন, সাথে সাথে ভিডিওগুলো পাবেন, তাহলে পুরাতন মাল নিতে পারবেন। আর অনেক ভাই ফোন দিয়ে বলে, ভাই মাল তো পাই না, ফোন দিলে পাই না। কারণ ভাই লাইক কমেন্ট শেয়ার করে রাখবেন, ভিডিওটার সাথে সাথে পাবেন। কিন্তু ভিডিও আপনার তিন চার দিন হয়ে যায়, তারপরে ভিডিও পান, ওই মাল থাকে ভাই। আমরা তো মাল আনি, আবার বিক্রি করি, আবার কিনি, আমাদের কাজ হলো এটা। তাই সবাইরে বলি ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, অবশ্যই একটু ফলো দিয়ে দিবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন, সবাই একটু দেখার সুযোগ করে দিবেন। আমার প্রিয় কলেজের ভাইরা এখনো তিন চারজন আছেন, ইউটিউবে ঢুকেন দিতে পারবেন। ধন্যবাদ প্রিয় ভাই, অনেক অনেক ধন্যবাদ। আমার আরেক ভাই লাইক দিয়ে দিছে, ধন্যবাদ লাইক দেওয়ার জন্য। তবে একটু লাইক দিয়ে দেন ভাই, এটা আপনাদের প্রতি অনুরোধ, একটু লাইক শেয়ার করে দেন, একটু লাইক শেয়ার করে দেন। আপনাদের বুড়ি আঙুল দিয়ে একটু টুপ করে লাইকটা করে দেন, টুপ করে লাইকটা করে দেন আর শেয়ারটা করে দেন, তাহলেই মনে করেন আসলে লাইভে হলো কি, লাইভে ওরা ধরা শেয়ার বলে, ওরা ধরা লাইক করলে লাইভ করে মজা আছে, লাইভে শান্তি পাওয়া যায়। কিন্তু আপনারা যদি আপনাদের জন্য আসলে ভাই যে কোনো জিনিসই কষ্ট না করলে কিন্তু কিষ্ট মেলে না।
যারা ফেসবুকে এবং ইউটিউবে কাজকাম করে, ফেসবুকে তো যেমন তেমন যে কোনো সময় ভিডিও বানিয়ে দেওয়া যায়, কিন্তু ইউটিউবে ভাই এত সহজ না, এত এই না। সবসময় আপনার মনে করেন সব ভিডিও চলবে না ইউটিউবে। ইউটিউবে সবসময় সব ভিডিও চলবে না, যেটা কাজ করে ওইটাই দিতে হবে। আমি ইনশাল্লাহ আল্লাহর রহমতের দোয়ায় আপনাদের দোয়ায় অনেক ইয়ে আছি, শুধু আপনারা একটু পাশে থাকবেন, একটু সাথে থাকবেন। অলরেডি কিন্তু বারো জন লাইভ আসছেন, বারো জন বারো জন লাইভ আসছেন, কিন্তু আমার লাইক পড়ছে মাত্র তিনটে, মাত্র তিনটে লাইক পড়ছে। সবাই একটু লাইকটা শেয়ার করে দেন, শেয়ার লাইক। ইউটিউব চ্যানেল থেকে বলছি কিন্তু আমি, সবাই একটু ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। প্রিয় ভাইয়েরা, কলিজার ভাইয়েরা আমার,
এটা দেখ পারি না, না রুচি জাগলো না তার মধ্যে রহমান বন্ধুর মধ্যে আপনার বন্ধুর মধ্যে সুদ বানাই।
এখন আমার প্রিয় ভাইয়েরা সাতজন আছেন, আমি আবারও মালগুলো দেখা দিতেছি। এই যে একটা মিক্সার দেখতে পাচ্ছেন, ডিএসপি কোম্পানি। মিক্সারটা শুধু ইকুর একটু সমস্যা, একটাই সার্কিট লাগানো আছে, এটা কিন্তু সার্কিটের সিস্টেম, এটা কিন্তু আপনার ভয়েস পাওয়ার কাট না, এটার ভিতরে দুটা সার্কিট আছে। সার্কিট দুটো হলো আপনার ছোটো ছোটো পিসি পিসি দুটো সার্কিট। সার্কিটের ভিতরে একটা লাগানো আছে, আর একটা কোড নাম্বার মিলাতে পারিনি, এদিকে লাগাইতে পারিনি। যদি এই মিক্সারটা নিতে চান, এটার দাম মাত্র একবারে সস্তা, পানির দাম আট হাজার টাকা দাম পড়বে। ডিএসপি কোম্পানি আট হাজার টাকা দাম পড়বে। যদি কোনো ভাই নিতে চান যোগাযোগ করবেন, এটা আপনারা নিয়েও নিয়ে কাজ করতে পারবেন, কিন্তু আমাদের আসলে ওই রকম সময় নাই দেখে আমরা করতে পারতেছি না। তারপর দেখতে পাচ্ছেন এখানে আপনার ওই যে ঠাডা লাইট, ঠাডা লাইটে তিনটা লাইটে তিনটা বাল্ব চেঞ্জ করতে হবে। এই ঠাডা লাইটে তিনটা বাল্ব চেঞ্জ করতে হবে। লাইটগুলো কিন্তু একবার সস্তা দিয়ে দিচ্ছি, মাত্র পনেরোশো টাকা পিস, মাত্র পনেরোশো টাকা পিস। চারটা তিনটা লাইট আছে এখানে, তিনটা লাইটের দাম পড়বে মাত্র সাড়ে চার হাজার টাকা, মাত্র সাড়ে চার হাজার টাকা। যদি কোনো ভাই নেন, তিনটা ধরে যদি নেন, তিনটা ধরে যদি নিতে চান তাহলে তার জন্য আরও প্যাকেজ আছে, আরও পাঁচশো টাকা ছাড় দেওয়া হবে তার জন্য, তার জন্য আরও পাঁচশো টাকা ছাড় দেওয়া হবে তিনটা ধরে নিলে পারে, কিন্তু তিনটা ধরে নিতে হবে, বাইঙ্গা বাসে বিক্রি করা হবে না। অনেকক্ষণ।
অলরেডি অনেকক্ষণ কথা বলে ফেলাইছি, পনেরো মিনিট হয়ে গেছে। তবে যারাই আবারও বলতেছি, যারা কন্ডিশনের মাধ্যমে নিতে চান নিতে পারবেন, কিন্তু তাদের নিজ দায়িত্বে নিতে হবে। আর যদি দোকানে আসেন সরাসরি আইসা দেখে তারপর নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই। আর ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, ফেসবুক পেজটা ফলো দিবেন, ফেসবুকটা ফলো দিয়ে দিবেন, একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আমি এখানে শেষ করব। আমি আবারও ঠিকানাটা বলে দিই, ঠিকানাটা বলে দিতেছি। জেলা জামালপুর, থানা সরিষাবাড়ি, একুশের মোড়, তারাকান্দি রোড। এটা দোকান ছিল সিমলা বাজারে, দোকান ছিল সিমলা বাজারে, গণমাধ্যম মাঠে ছিল। ওই দোকানে আমি এখানে নিয়ে আসছি। যদি কোনো ভাইয়ের তিনের মাল লাগে, সাবের খোল লাগে, তারপরে ওই যে লাইট আছে ওখানে, বিন্দু লাইট আছে, লেজার আছে, নিতে পারবেন। এই তিনটা লাইট আছে, এটা মাঝখানে একটা বিন্দু, দুই পাশে দুইটা লেজার লাইট। এটা হলো তিন ইঞ্চি আঠারো মাল। তারপরে এটাও, এই দুটো হলো তিন ইঞ্চি আঠারো মাল, তিন ইঞ্চি কয়েলের সাবের ক্যাসিং, এটা খালি ক্যাসিং, এটাও তিন ইঞ্চি মাল। সবাইকে আমার মোবাইল নাম্বার আবার বলে দিই, zero one seven double six তিনটা জিরো টু ফোর টু। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।